ভাজা পিঠে মূলত তিন প্রকার হয়। একটা হয় যেখানে খুব মালপোয়ার মতন খুব সফট হয়, একটা হয় খুব শক্ত হয় যেটা এক বছর রেখে খাওয়া যায়, আর একটা হয় বাইরেটা মুচমুচে আর ভিতরটা এইরকম সফট, যেরকমটা আমি দেখালাম। তো এইভাবে বানাতে গেলে আপনাকে কি করতে হবে, প্রথমে চালটা সারা রাত ভিজিয়ে রাখতে হবে, তারপর এইভাবে পেস্ট করে নিতে হবে। তারপর এর মধ্যে স্বাদ মতন নুন দিয়ে 2 কাপ মতন ময়দা ব্যবহার করছি ভিতরের সফটনেসটা আনার জন্য। তারপরে আমি একদম পিওর গুড় ব্যবহার করেছি, যেটাকে ঝোলা গুড় বলা হয়। এই গুড়টা আমি ব্যবহার করে প্রথমে হাতের সাহায্যে মেখে নেব। আপনারা চাইলে অবশ্যই এখানে চামচ বা হ্যান্ড উইন্স দিয়েও মাখতে পারেন, কিন্তু ব্যাপারটা যখন পিঠে বানানো হয় তখন আমার মনে হয় হাতের সাহায্যে বানালেই ভালো হয়। আমি এখানে গরম জল ব্যবহার করে এটা খুব ভালো করে মাখিয়ে নেব এবং খুব পাতলাও নয় এবং খুব আঠা আঠাও থাকবে না এবং খুব মাখো মাখোও থাকবে না, সেই রকমই আমি এই মাখাটাকে শেষ করব। আমি এখানে একটু বেশি মিষ্টি ব্যবহার করলাম যাতে বাইরে মুচমুচে ভাবটা ভালোভাবে থাকে। বাইরে মুচমুচে ভাব আনার জন্য অবশ্যই এতে মিষ্টির ভাগটা বেশি দিতে হবে। আপনাদের কাছে গুড় যদি না থাকে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। চিনি বেশি দিলেই এই বাইরের মুচমুচেনেসটা চলে আসবে। তারপরে যখন এই মাখাটা বা ব্যাটারটার মধ্যে এরকম কেকের মতন ফিতে ফিতেভাবে পড়বে তখনই জানবেন এই ব্যাটারটা কিন্তু রেডি। তারপর একদম গরম তেলে একটা একটা করে ছেড়ে নেব। আমি এই একটা কড়াইয়ের মধ্যে তিনটে করে ভাজা পিঠে করব, সেই কারণে একটা দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করে তারপর আরও একটি দিচ্ছি। এইভাবে আমি এই পিঠেগুলোকে আঁচটা একদম মিডিয়াম রেখে ভেজে নেব। তবে এটা মনে রাখা খুব জরুরি, পিঠে যখন প্রথম আমরা কড়াইয়ের মধ্যে দেব তখন কিন্তু কড়াইটা খুব হাই হিটে রেখে তেলটা গরম করে নিতে হবে। তারপর একদম মিডিয়ামে রেখে আমরা ভালো করে ভাজবো যাতে পিঠের ভিতরে কাঁচা অংশ না থেকে যায়। এইভাবে একটা একটা করে ভাজা পিঠে ভেজে আপনারা এইভাবে পিঠে বানালে বেশ কয়েকদিন রেখে অবশ্যই খেতে পারবেন। এবং আরও একটা পদ্ধতিতে রান্না করা যায় যেটা পাহাড়ি অঞ্চলের মানুষরা করে থাকেন, সেই পিঠে রান্না করে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। আপনারা পিঠেটা দেখে বুঝতেই পাচ্ছেন ভিতরটা কিন্তু সফট আর বাইরেটা কিন্তু একটু মুচমুচেনেস আছে। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে বয়স্ক মানুষদের জন্য মালপোয়া স্টাইলের ভাজা পিঠেটা কিন্তু বেস্ট। সেই রেসিপিটা আমি অন্য কোনো একদিন আপনাদের সামনে শেয়ার করে দেব। এই পিঠের ভিতরটা কিন্তু খুব সফট, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং বাইরেটা খুব মুচমুচে। ভালো থাকবেন এবং অপেক্ষা করবেন পরবর্তী ভিডিওর জন্য।